বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বিজেপি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিজেপির গ্রামে গঞ্জে ছড়িয়ে দেন।
ছড়িয়ে দেন, ছড়িয়ে দেন।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বিজেপি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
দীর্ঘদিনের বন্ধুত্ব, আমরা দুজন দুই মেরুতে রাজনীতি করতাম, কিন্তু দীর্ঘদিন ধরে আমাদের একটা আন্তরিক সম্পর্ক ছিল। গত দুদিন আগে যখন ফোন করে জানায়, "বন্ধু, আমার মন থেকে আমরা পরিবারের সবাই তোমাদের জনতা পার্টিতে যোগদান করার ইচ্ছা হয়েছে", স্বাগতম জানিয়েছি। আজকে সবাই মিলে আমরা সবাই বন্ধু বান্ধব এসেছি, রাজনৈতিক বিভিন্ন ব্যক্তিত্বরা এসেছে, সবাই মিলে বন্ধুকে আমাদের দলে স্বাগত জানাচ্ছি এবং বরণ করে নিচ্ছি। আমার বিশ্বাস, আগামী দিনে বন্ধুর সহযোগিতায় আমাদের হাসিম ছোট ভাই এই পঞ্চায়েত সমিতির আসন থেকে বিশাল সংখ্যক ভোটের ব্যবধানে জয়লাভ করবে এবং দক্ষিণ ফুলবাড়ি পঞ্চায়েত, এই পঞ্চায়েত, পূর্ব ফুলবাড়ি পঞ্চায়েত বিপুল ভোটের ব্যবধানে ভারতীয় জনতা পার্টির হবে।
আমরা সমর্থন করিয়েছি আব্দুল মালিক, ওনার সাথে ওনার তিন ভাই, তার সাথে আরও আমরা প্রায় 13-14 ফ্যামিলি, সব মিলিয়ে 50 থেকে 60 জন আমরা সমর্থন করিয়েছি। এটা একটা মহড়া, এই সামনে বাজার সভা আছে আজকে আমাদের, যেটা খুব সুন্দরভাবে আনুষ্ঠানিকভাবে আমাদের সমর্থনটা হবে। তো আমরা খুব খুশি আব্দুল মালিক আমাদের পরিবারে, বিজেপি পরিবারে সামিল হয়েছে। ওনার মতো ব্যক্তিত্ব এই পরিবারে সামিল হয়, বিজেপি সমৃদ্ধ হয়েছে। আমরা একসাথে কাজ করব। পূর্ব ফুলবাড়ি পঞ্চায়েত বিজেপি পঞ্চায়েত হওয়া শুধু সময়ের অপেক্ষা।
মালিকের পরিবার স্বাগতম। মালিকের পরিবার স্বাগতম। বন্দে।